হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন তাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম। যারা নতুন প্রবাসী বা আরব কান্ট্রিতে আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আরবি, পরে বাংলা। আউয়াল, আউয়াল এর বাংলা হচ্ছে প্রথম, প্রথমকে আরবিতে বলা হয় আউয়াল। খালাস, খালাস এর বাংলা হচ্ছে শেষ, শেষকে আরবিতে বলা হয় খালাস। ইয়েবদা, ইয়েবদা এর বাংলা হচ্ছে শুরু, শুরুকে আরবিতে বলা হয় ইয়েবদা। হাওয়া, হাওয়া এর বাংলা হচ্ছে বাতাস, বাতাসকে আরবিতে বলা হয় হাওয়া। কাসার, কাসার এর বাংলা হচ্ছে বাঙ্গা, বাঙ্গাকে আরবিতে বলা হয় কাসার। হালাক, হালাক এর বাংলা হচ্ছে সেলুন, সেলুনকে আরবিতে বলা হয় হালাক। আকিদ, আকিদ এর বাংলা হচ্ছে নিশ্চিত, নিশ্চিতকে আরবিতে বলা হয় আকিদ। আলহিন, আলহিন এর বাংলা হচ্ছে এখন, এখনকে আরবিতে বলা হয় আলহিন। উম্মুন, উম্মুন এর বাংলা হচ্ছে মাতা বা মা, মাতা বা মাকে আরবিতে বলা হয় উম্মুন। সামান এর বাংলা হচ্ছে দাম, দামকে আরবিতে বলা হয় সামান। আক্কেল, আক্কেল এর বাংলা হচ্ছে খাবার, খাবারকে আরবিতে বলা হয় আক্কেল। হাফিলা, হাফিলা এর বাংলা হচ্ছে বাস, বাসকে আরবিতে বলা হয় হাফিলা। অসতা, অসতা এর বাংলা হচ্ছে সুপারিশ, সুপারিশকে আরবিতে বলা হয় অসতা। ইরজা, ইরজা এর বাংলা হচ্ছে ফিরে আসা, ফিরে আসাকে আরবিতে বলা হয় ইরজা। সাহ এর বাংলা হচ্ছে সঠিক, সঠিককে আরবিতে বলা হয় সাহ। সোরতা, সোরতা এর বাংলা হচ্ছে পুলিশ, পুলিশকে আরবিতে বলা হয় সোরতা। খালাস, খালাস এর বাংলা হচ্ছে শেষ, শেষকে আরবিতে বলা হয় খালাস। ইয়েবদা, ইয়েবদা এর বাংলা হচ্ছে শুরু, শুরুকে আরবিতে বলা হয় ইয়েবদা। কালাম, কালাম এর বাংলা হচ্ছে কথা, কথাকে আরবিতে বলা হয় কালাম। রহা, রহা এর বাংলা হচ্ছে আরাম, আরামকে আরবিতে বলা হয় রহা। গায়ের, গায়ের এর আর বাংলা হচ্ছে অবৈধ, অবৈধকে আরবিতে বলা হয় গায়ের। ফাউজ, ফাউজ এর বাংলা হচ্ছে জয়ী, জয়ীকে আরবিতে বলা হয় ফাউজ। খাসাদ, খাসাদ এর বাংলা হচ্ছে পরাজয়, পরাজয়কে আরবিতে বলা হয় খাসাদ। সগল, সগল এর বাংলা হচ্ছে কাজ, কাজকে আরবিতে বলা হয় সগল। ফাদি, ফাদি এর বাংলা হচ্ছে খালি, খালিকে আরবিতে বলা হয় ফাদি। সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।